বিজেপি দল হচ্ছে একটা রেসিডেন্সিয়াল দল, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের পূর্বেই ভাঙন শুরু হয়েছে ত্রিপুরা প্রদেশ বিজেপি লিগ্যাল সেলে। আগরতলা কৃষ্ণনগরস্থিত ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ দলীয় কার্যালয়ে একই দিনে সত্তর জন আইনজীবী সরাসরি সামিল হয়েছেন বিজেপির পতাকা তলে। তাদের সবাইকে ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা হাতে দিয়ে বিজেপি দলে বরণ করে নিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক সহ অন্যান্যরা। যোগদান সভা শেষে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, বিজেপি দল হচ্ছে একটা রেসিডেন্সিয়াল দল। এই দলের প্রেসিডেন্ট হচ্ছে অভিন্ন। এক কমান্ডের দল ভারতবর্ষে রয়েছে একমাত্র বিজেপি দল। প্রেসিডেন্টের কমান্ডেই দল পরিচালিত হয় বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সংগঠন ও বিজেপি দলকে সশক্তিকরণের দিশায় এ যোগদান আগামী দিনে যথেষ্ট ফলপ্রসূ হবে বলে জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
এখনই কিন্তু নিড অফ the hour. আপনাদের এই পার্টিকে শক্তিশালী আপনারা করবেন। আর একটা কথা আমি বলি, আমাদের পার্টি কিন্তু প্রেসিডেন্সিয়াল পার্টি। এখানে president is all in all, state president, national president, আমাদের তারপর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, মন্ডল প্রেসিডেন্ট, তারপর বুথ প্রেসিডেন্ট, তো সব জায়গায় প্রেসিডেন্সিয়াল সিস্টেমে চলে। কাজেই এগুলো আপনারা আস্তে আস্তে যখন আরও বেশি যারা নতুন এসছেন তারা বুঝবেন, এবং আশা করি এখানে নিজেকে ভাববেন একটা পরিবার। আমাদের এই ভারতীয় জনতা পার্টি কিন্তু একটা বিজেপি পরিবার বলে, আপনাদের নিজেদের পরিবার আপনারা তৈরি করেছেন এবং you will be the member of our family members, মানে ফ্যামিলি। তো এইভাবে আগামী দিন যাদের মধ্যে এখনো মনে হচ্ছে যে না, একটু ওই যে বলে না অনেক সময় আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মাঝে মাঝে কিন্তু এরকম কম্পন হয় আমাদের বেশিরভাগ লোকে, সিএনএস ভাইব্রেশন, সিএনএসকে ধরে রাখুন যে আমার ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছি, পার্টির যা ডিসিশন হবে তাই হবে, বাস আর কোনো কথা নাই, তাকেই মানবো, এবং আর এই পারপ্লেক্স করলে বা ভাইব্রেশন হলে মুশকিল। তো control your central nervous system. সবাইকে নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।